আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা সাবজেক্ট কোনটা বলতে পারি না, Object পসেসিভ কি, অনেকে কনফিউজড, পসেসিভ আবার কি, কোনটা Possessive adjective আর কোনটা Possessive Pronoun। অর্থাৎ আমাদের এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো আমরা একসাথে সাবজেক্ট দিতে পারবো, Object কোনটা, Possessive adjective কোনটা, Possessive Pronoun কোনটা। চারটা বিষয়, এই চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। গ্রামারের বিভিন্ন পার্টে এগুলো আমার ইউজ করতে হয়, যেমন চেঞ্জিং সেন্টেন্সে বলেন, ন্যারেশনে বলেন, ভয়েসে বলেন, এগুলো ইউজ করতে হয়। অর্থ সহ আমরা এই ভিডিওতে জানবো। আই আমি, সাবজেক্ট, Object মি মানে আমাকে, পসেসিভ মাই মানে আমার, Possessive Pronoun mine মানে আমারটা। ঠিক ইউ তুমি, আবার ইউ তোমাকে, Object হলে ইউ তোমাকে, পসেসিভ হলে ইউর তোমার, ইউর্স তোমারটা। হি সে, পুরুষের ক্ষেত্রে হি সে, হিম তাকে, হি এর Object হিম তাকে, এর পসেসিভ his তার, হিজ তারটা। ঠিক শি সে, নারীর ক্ষেত্রে শি, হার তাকে, হার তার, হার্স তারটা। দে তারা, দেম তাদেরকে, দেয়ার তাদের, অর্থাৎ এটা Possessive adjective। তারপর দেয়ার্স তাদেরটা, Possessive Pronoun। ঠিক উই আমরা, আস আমাদেরকে, আওয়ার আমাদের, আওয়ার্স আমাদেরটা। অর্থাৎ একটা সাবজেক্টিভ আরেকটা অবজেক্টিভ, এই সবগুলো সাবজেক্টিভ, এগুলো হলো অবজেক্টিভ, আর এগুলো হলো Possessive adjective, আর এই সবগুলা Possessive Pronoun। আশা করি ভিডিওটা বারবার দেখে এই অর্থসহ সাবজেক্টিভ কোনটা, অবজেক্টিভ কোনটা, পসেসিভ কোনটা, আই এর পসেসিভ কি মাই, এভাবে পড়েন। আই এর Possessive Pronoun কি মাইন। ঠিক উই এর পসেসিভ কি আওয়ার, we এর Possessive Pronoun কি আওয়ার্স। এভাবে মুখস্থ করে ফেলেন, এগুলো আপনার অনেক কাজে আসবে। স্পিকিং এর ক্ষেত্রেও আপনাকে এগুলো ইউজ করতে হয়। Thanks for watching this video. Allah Hafiz.